আচ্ছা, এরপর হচ্ছে আমি আপনাদের সাথে কি টিউটোরিয়াল শেয়ার করব ভাবতে ভাবতে আজকে আমার ভিডিও মেক করা হয়নি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর এই যে যে সেলাইটা আমি দিলাম এটা কিন্তু হচ্ছে ব্যাক স্টিচ, আর এই যে এখন যেটা দিচ্ছি এটাকে বলে ফ্রেঞ্চ not. এটা আপনারা অনেকেই জানেন, বেশিরভাগ আপুরাই জানেন, তারপরেও আমি বললাম। আসলে ভয়েস দিয়ে ভিডিও মেক করতে ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই। কোনো একটা যদি গান অ্যাড করে দেই, সাথে সাথেই হচ্ছে কপিরাইট ক্লেম চলে আসে। আমি এটা হচ্ছে একটা ভয়েস দিয়ে করেছি, ইয়া সরি গান দিয়ে কাভার করেছিলাম, আপলোডও দিয়েছিলাম ইউটিউবে। ওইখানে দেখলাম কপিরাইট ধরেছে, তো ফেসবুকে দেওয়ার আর দুঃসাহস করলাম না। তো যাই হোক, এই যে যে এখন যে সেলাইটা দেখছেন, এই সেলাইটাকে আপনারা কি নামে চিনেন? আমি আসলে এটাকে বোতাম সেলাই নামে চিনি। এটা দিয়ে আসলে একটা বেবি ড্রেস আমার মনে হয়, আর হচ্ছে জামাতেও দেয়া যায় বা একটা ওড়না কাভার করতে পারেন। মানে আমি চাচ্ছিলাম একটু কালারফুল একটা সেলাই করি বা একটা ফুল ক্রিয়েট করি, অনেকদিন ধরেই করি না। তো যেই ভাবা সেই কাজ। এটা হচ্ছে আমি দিয়েছি টকটকে যে সরিষা হলুদ কালারটা সেটা, আর মাঝে যে অংশটুকু ফাঁকা থাকবে সেটাতে আমি গোলাপি কালার ব্যবহার করব, যেন একদম কালারফুল হয়ে থাকে। আর সাদার মধ্যে এই কালারটা কিন্তু খুব বেশি ভালো লাগছে। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন, কালারফুল পরতে পছন্দ করেন, তারা কিন্তু এটা মেক করতে পারেন। আর এটা দিয়ে যদি একটা বেবি ড্রেস করা যায় তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আর অনেকে আমাকে বলতে বলেন যে আপু আপনি কেন মেক করে দেখান না, হ্যান ত্যান। আমি আসলে প্রি অর্ডারে কাজ করি, আমার যখন যেটার অর্ডার আসে আমি আসলে তখন সেটা করারই চেষ্টা করি। মাঝে মাঝে হচ্ছে দু একটা থেকে যায়, যেটা হচ্ছে মানে আমি নতুন যে ক্রিয়েশন করি সেটা থেকে যায়, বা হচ্ছে নিজের জন্য করি ওই রকম। তো দেখেন এই যে এটা চারপাশে এভাবে সেলাই করে নেবেন এই সেলাইটা দিয়ে। তারপর হচ্ছে মাঝে আপনারা অন্য কোনো সেলাইও দিতে পারেন, বা এখানেও কিন্তু এই সেলাইটা দেওয়ার পরেও আর একটু কাজ করা যায়। তো আমি আসলে এইভাবেই দেখিয়েছি। তো আপনাদের কাছে যদি এই ফুলটা ভালো লাগে, এই সেলাইটা ভালো লাগে, তবে এটা দিয়ে আপনারা যদি কোনো ড্রেস মেক করেন তাহলে আমার সাথে বা আমাদের সবার সাথে শেয়ার করতে পারেন। আমরাও নতুন কিছু জানলাম, দেখলাম, শিখলাম।
তবে আমার পেজের ভিউটা অনেক বেশি কম কেন যেন মনে হয়, কারণ হচ্ছে একদমই ভিউ বাড়ে না। আশা করছি আপনারা সবাই পাশে থাকবেন। আর আমার মনে হচ্ছে যে হাবিজাবি না করলে আসলে আপনারা পছন্দ করবেন না। হাবিজাবি করেই তো মানে দেখি মানুষ ভাইরাল হয়ে যায়। এখন আপনারাই জানেন আপনারা কেন পছন্দ করছেন না, আমার কাজ কি আপনাদের কাছে ভালো লাগে কি না। মনে হচ্ছে ভালো লাগে না, এই জন্যই দেখেন না। এই যে যে দেখালাম, এই যে এটা কি পাখি বলেন তো? মানে কাজ করছিলাম আমার চাচাদের ছাদে বসে, তো কাজ করতে করতে দেখি এই যে পাখি একটা দুইটা দুইটা পাখি চলে এসেছে, একটা জোড়া চলে এসেছে। কি পাখি হতে পারে বলেন তো? দেখেন দেখেন, এরা হচ্ছে এখানে ধান রোদে দেয়া ছিল, আমাদেরই ধান, সিদ্ধ ধান আর কি। তো ওরা ধান খাচ্ছে, ধান উঠানোর পরে যেগুলো ছিল ওইগুলো খাচ্ছে। কমেন্ট করে জানাবেন তো কি পাখি। আর এ তো।